Everyone, good morning, welcome back to my channel. তো আমি Rima Rima Biswas vlogs তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? তো আমরাও ভালো আছি। তো আজকের বারটা হলো রবিবার, এখন সকাল এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, দেখতে থাকো, সঙ্গে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। তো ব্লগের শেষ অবধি থাকবে, দেখতে থাকো, সঙ্গে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকে আরও ব্লগটা স্টার্ট করার বিশেষ একটি কারণ আছে। কালকে রাত্রে একটা ঘটনা হয়েছে, আশ্চর্যকরও বলতে পারো, আবার হাসিরও হতে পারে। তো রুদ্র দেখো ছয় বছর হয়নি, রুদ্রর দাঁত পড়ে গেছে। কদিন ধরে দাঁতটা নড়ছিল নড়ছিল। এবারে বাচ্চা মানুষ তো ওই জায়গাটা খালি জিভ যায়, হাত দিয়েই করে, সবাইকে বলে মা বাবা খালি আমার দাঁতটা তুলে দাও, আমার দাঁতটা নড়ছে, ভাল লাগে না। তো কালকের বাবা দাঁতটা ধরে তুলে দিয়েছে। তা কি অবস্থা, মুখ রক্তে ভরে গেছে। তো দেখো ছয় বছর হয়নি ছেলেটার এখনো, অক্টোবরে আসলে ছয় হবে। তো এখন দাঁতটা পড়ে গেল, আশ্চর্য লাগছে, আবার হাসিও পাচ্ছে, জানি না কি কারণ। আমরা তো জানি আমাদেরও যেরকম সাত আট বছর পরে গিয়ে দাঁত পড়েছে, তো জানি তো তখনই পড়ে, তো ওর কেন এরকম হলো জানি না। তো চলো দেখাচ্ছি। এই দেখো রুদ্র চলে এসছে সামনে। এটা কি নিয়ে ঘুরছিস?
বলল করতে
বোনের কৌটোটা তো খালি, এটা এটার ভিতর কি আছে খো লাগে। তো রুদ্রর যে দাঁতটা পড়েছে প্রথম দাঁত, তাই রেখে দেওয়া হয়েছে। বোরোলিনের কৌটোটা খালি, তার জন্য। তো রাত্রে মাথায় তলায় দিয়ে নিয়ে শুয়েছিল, তো আমি ছোট্ট দাঁত হারিয়ে যাবে এইটার ভিতর ঢুকিয়ে দিয়েছি। আর ও কার্টুনে দেখেছে যে দাঁত রাখলে রাত্রিবেলা টুথ ফেরি এসে কয়েন দিয়ে যায়, তোর কয়েন দিয়েছে, সেই কয়েনটা আর ওর দাঁত নিয়ে ঘুরছে। তো সবাইকে দেখাও তোমার এই অবস্থা, হাসো, দেখো কি অবস্থা ছেলেটার। ছেলেটা এই এত অল্প বয়সে দাঁত পড়ে গেল, সবাই বলবে দেখো কত বড় মনে হয়। সেটা তো বুঝবে না যে এখনো ছয় বছরই হলো না ছেলের।
বড়ই।
কি আনতে গেছিস আবার?
কি এটা?
জেলি।
তো কালকে দিদি মা বাবুর ওখানে গেছিল, তোর জন্য কি লজেন মজেন তারপর কেক ঠেক হ্যান ত্যান পাঠিয়েছে, ওইটা নিয়ে কালকে দিয়ে ঘুরছে, কখন এটা খুলে দেবে মা, তাই তো খুলতে পারছে না নিজে।
না, এটা লজেন না, এটা জুস। হ্যাঁ, এটা জুস, এটা জুস এটা।
তো রুদ্র সকালের খাওয়া হয়ে গেছে, কিন্তু আমার হয়নি। আমি খাওয়ার আগে একটু কাজ আছে, এটা করে নেবো, তারপরে খাবো। তো সাড়ে দশটার জল থাকতে থাকতে ঠাকুরের বাসন ধুয়ে নিলাম। মাংস এনেছে রবিবারে ও আর ওর বাবা গিয়ে বাজারে, সেটা ধুয়ে ফেললাম। তারপরে খাবো, তা খাওয়ার আগে একটা কাজ আছে করবো। তো এটা কি খুলে দিতে হবে এখন?
এরকম বেরোচ্ছে না,
বেরোচ্ছে না, আমি তো খুলতে গেলাম, আমার গায়ে পড়ে গেল। চাপলে বেরোচ্ছে না? হ্যাঁ ভালো না কি
বেরোচ্ছি না, ভালো কি বলবো,
কিরম এসব ভালো লাগছে?
ভালো
কি সমস্ত জিনিসপত্র,
জেলি আছে।
তাই? একটা কাজ আছে বললাম, তো সেটা হচ্ছে যে মাংস ধুয়ে রেখেছি, রান্না করতে একটু সময় লাগবে তখনও, তাই জন্য এরকম করে রাখলে পাঞ্চা পাঞ্চা হয়ে যাবে। ওর জন্য একটু মশলা দই টক দই মাখিয়ে রাখবো, তো সেটা আগে করে নিই, তাতে মাংসটাও খেতে ভালো লাগে। তার জন্য একটু টক দই দিয়ে দিচ্ছি, বেশি দেবো না, অল্পই দেবো, আমার আর টক দইটা লাগবে। তো আজকে সানডে স্পেশালে রুদ্র বলেছে রাত্রিবেলা মাংস দিয়ে লুচি দিয়ে খাবে, তো দেখি কতদূর কী করতে পারি। তো আগে মাংসটা মাখিয়ে রেখে দিই। তো এর মধ্যে একটু অল্প চিনি দিয়ে দিয়েছি, এরপরে নুন আর সানরাইজের চিকেন কারি মশলা দিয়ে এটাকে মাখিয়ে রাখবো মাংসটাকে। তো আদা রসুন বাটা পেঁয়াজ এগুলো দিয়ে মাখা যেত, তো ওগুলো এখন ছাড়াতে করতে সময় লাগবে দেখে এরকম করে রাখছি, এটাও ভালোই লাগে। মশলাটা করবো একটু সময় লাগবে, এখন আমার খাওয়া দাওয়া হয়নি তো খাবো। তো আজকে যে রুদ্রকে পাউরুটি আর জেলি দিয়ে দিস, পাউরুটির মধ্যে জেলি মাখিয়ে দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে, আমার জন্যও রেখেছি, এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে। তো দেখো মাংস মাখানো হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে রেখে দিই, মাংসটা সুন্দর নরম হয়ে যাবে। কি হয়েছে?
বারান্দা কুকুরের পোকা
তাই ওদের পোকা ঘরে চলে এসছে?
দূরে।
টমু কি হলো? তো বলছে তোর দাদা বলছে দেখ তোকে কি তোদের পোকা নাকি ঘরে ঢুকে গেছে। তো রুদ্র বাবা ওষুধপত্র দেয়, ওদের সবই করে, কিন্তু ঘুরে ঘুরে বেড়ায়, পোকাটা আর যাচ্ছে না। এই যে আর কই সাঙ্গ পাঙ্গ। এখন আমি আমার সকালের খাবার খেয়ে নেবো। তো আমি আর অন্য কিছু করিনি, রুদ্রর মতনই জেলি দিয়ে নিয়েছি পাউরুটিতে, তো দুই পিস নিয়েছি। পাউরুটি খাবো তো ঠিকই, গলা জ্বলে যাবে কি বলবো আর। তো যাই হোক, ওদিকে কাজ দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি খেয়ে নিই, তারপরে ওদিকে কাজকর্ম শুরু করি। আবার আজকে বাথরুম পরিষ্কার করব, মাথা ঘষবো। রবিবার মানেই তো এই মাথা ঘষবো, তার সাথে সাথে বাথরুমও পরিষ্কার করতে হবে, নতুবা দেরি হয়ে যাবে পুজো দিতে, স্নান করতে। দেখো আমি সবজিপাতি কেটে নিয়েছি, তো ওখানে পেঁয়াজ ধুয়ে কেটে নিয়েছি, আলু কেটে ধোয়া হয়ে গেছে। এদিকে মাংসের মশলা করব দেখে সব দেওয়া হয়ে গেছে, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো। তো এটা বাটলেই হয়ে যাবে। আর ভাবছি একেবারে ময়দাটাও মেখে রাখবো। এই যে কি করছেন ভাবি? স্কুটি চালাচ্ছ? ঘরে টিভি চালানো নাকি?
না
ফ্যান চালানো নেই তো?
না
কি করছিস রে? সত্যি কথা বল তাড়াতাড়ি। কি নিয়ে এসেছিস? কিন্ডার জয়? কখন নিয়ে এসেছিস?
এখন
বাজার দিয়ে তখন?
হ্যাঁ
আমাকে বলিসনি তো। খুলে দেবো? আচ্ছা বস, দিচ্ছি। খুলে ফেলেছি। কোনটা নিবি আগে? চকলেটটা আগে নিবি না খেলনা আগে নিবি? খেলনাটা আগে নেবা? তো এটা কি পেয়েছিস কাগজে আগে খুলে দেখতে হবে। ধর কাগজটা বার করি আমি। কি দিয়েছে দেখি, কি আংটির মতন কি একটা দেখাচ্ছে, ওইটা দেখি তো, তৈরি করি দে।
Card.
এনে লাগিয়ে তো দিয়েছি, এবার দেখ তুই কি খেলবি।
Eno baby card. Baby
card, কি কার্ড আবার এটা?
baby card. Baby card. Baby card.
ও তুমি খেলা করো, আমি কাজ করি।
Oh my, এটা কি?
তো ময়দাটা মাখার আগে অবশ্যই চেলে নিতে হবে, তো ময়দাটাকে চেলে নিই। তো আমার ময়দা চালা হয়ে গেছে, তো এর মধ্যে চিনি দিয়ে দিই আর নুন দেবো, আর দেবো টক দই। তো এই দিয়ে ময়দাটাকে মেখে নিই ভালো করে। মাখা হয়ে গেছে, এবার কাজকর্ম করবো, এদিকে রান্নাও করব, ঘরের ঝাড়া মোছাও আমাকে করতে হবে, পিসি কাজে আসবে না, তো সব আজকে চাপ আমার মাথায়।
দেখো।
রবিবারে আরও চাপ বেশি বেড়ে গেল। তুমি খেলা করো, আমি কাজ করি। আমার মাংস হয়ে এসছে, হয়ে গেছে বলতে কি, নামাবো একটুখানি ঝোলটা টানলেই। মাংস বসিয়ে এদিকে সব ঘর টর মুছে নিয়েছি। এখন বাদ বাকি ফুটতে ফুটতে আমি বাসনগুলো ধুয়ে ফেলবো। বাইরে মেঘ করে রয়েছে। ভাতটাও এই মাংসটা হলে ভাতটা বসাতে হবে আবার। এদিকে গ্যাসে বসাতে পারছি না, গ্যাসের আগুনটা না অটোমেটিক কীভাবে কমে গেছে, গ্যাসটা দেখতে হবে।
বাসনগুলো ধুয়ে ফেলি। আমার ওইদিকে সব কাজকর্ম সেরে রান্নাবান্না করে বাসন ধুয়ে বাথরুমের প্যানটাই ঘষতে পেরেছি, মেজোটা ঘষতে পারলাম না, এত দেরি হয়ে গেছে। আর মাথা ঘষে স্নান করে পুজো করা হয়ে গেছে। এইটা এইটার মধ্যে আমি প্রসাদ নামাবো, ডান্ডালা চায়ের বাটিতে প্রসাদ নামাবো বলে। দেখো ছেলেটাকে বাটি আনতে বলেছি, কি এনেছে। দাঁত পড়ে গিয়ে মনে হয় সব বুদ্ধি শুদ্ধি চলে গেছে নাকি বাবা। তো যাই হোক, পুজো করা হয়ে গেছে, এখন বাটাটা নামাবো। এখন দেখো কত বেলা হয়ে গেছে আজকে আমার সব কাজ করতে করতে। তো রুদ্র মাংস হয়ে যাওয়ার পরে একটু মাংস খেয়েছিল, তাই
ঝাল মাংস হয়েছি।
হ্যাঁ আজকে ঝাল মাংসই খেয়েছে, ওর জন্য এখনও খাওয়ার কোনো ইয়ে নেই। কিন্তু আমার আর এক ফোঁটা এনার্জি লাগছে না, এখন না তো কত কাজ বাকি আছে।
মামা
ওকে খেতে দিয়েছি নিজে হাতে, আজকাল খাইয়ে দিচ্ছি না আমি, আমার এখন আর ভাল লাগছে না, আমিও খাবো। সে তো দেখেছো যে দুই পিস পাউরুটি খেয়েছি, তো সেই খেয়ে কি বেলা সাড়ে তিনটে অবধি চলে এত কাজকর্ম করে, আর এনার্জি লাগছে না। তো ওকেই নিজেই দিলাম খেতে। তো আজকে মাংস মাছ বাছার কোনো ব্যাপার নেই, নিজেই পারবে খেতে। তো বলো কেমন হয়েছে বাবা খেয়ে? আজকে খালি মাংসই হয়েছে, আর কিছু করিনি।
হ্যালো
একটু লেগ পিসটা খেয়ে বলো হাতে ধরে। ও যে সব সে খাওয়ার ভিডিওতে কেমন করে খায় যেন, ওরকম করে খাস না, তোর লেগে যাবে। ভালো হয়েছে বলে? হ্যাঁ বাবা ভালো হয়েছে। তো এই অল্প ঝাল দিয়েই আজকে একবারে মাংস করে ফেলেছি। তো ওই দিয়েছি রুদ্রকে, ওটাও খাচ্ছে, ওইটুকু ঝাল খেতে পারবে। এইভাবেই তো অভ্যাস করতে হবে, তাই না বলো? তুমি তো বড় হচ্ছ।
বড় হয়েছে গো।
হ্যাঁ তা খাও।
দেখো হ্যাঁ দেখো
তো আমি এখন খাওয়া দাওয়া করি। হ্যাঁ, এরকম করে মাখতে হয়। ওরে বাবা কি সুন্দর মাখতে শিখে গেছে রুদ্র, দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। বড় হওয়ার আগে সব বড় হওয়ার লক্ষণগুলো এসে যাচ্ছে শরীরে।
এরকম হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এরকম করে খেতে হয়। এই তো গুড বয়। লাফালাফি ঝাপাঝাপি আদর আপ্যায়ন সব এখন বেড়ে যাবে খাবার দেখে। তাড়াতাড়ি আয় সবাই, আয় আয় আয়, যা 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 লালু খা। সব কেমন করে কে কার আগে কতটা খাবে। হুম, খাওয়া দাওয়া এখন আদর পালা, আদরের পালা। সব এখন খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর একটু আদর করতে হয় এদেরকে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ও চুপ করে থাকে সব, আর চটকান চটকাবে। জিমি, লালু, ভোলু আর রানী এখনো চেটে যাচ্ছে। এখনকার মতন আপাতত কাজ শেষ, শেষ বলা হবে না। তো এখনো জল ভরা বাকি, বাথরুমের বাইরে জল ভরছে। আবার একটুখানি বিশ্রাম নিয়ে যেতে যেতে সাড়ে চারটে বাজে গেছে, সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যা দেবো, আরও যা কাজকর্ম থাকবে করবো। আবার লুচি ভাজার ডিউটি আছে গরমের মধ্যে। এক ফোঁটা বৃষ্টি নেই আজকে, শ্রাবণ মাস সে ক তারিখ হয়ে গেল, আজকে বৃষ্টি নেই, সেরকম তো বৃষ্টি হচ্ছে না, আবার যেখানে হচ্ছে একবার ভাসিয়ে দিচ্ছে। তো সব জায়গায় অল্প অল্প করে দিলে ভালো হয়, সবাই একটু ইয়ে পায়।
হ্যাঁ।
তো যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা করো, Bye bye.
Bye bye. Bye bye.
সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, সাবধানে থাকবো, দেখাবো খুব শীঘ্রই নেক্সট ব্লগে। তো আজকের মতো bye bye,
Good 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 afternoon.
Bye bye.
Bye bye.